X square by 10 square plus y square divided by 6 square equals to 1। এটা আলটিমেটলি হচ্ছে আমাদের উপবৃত্তের ইকুয়েশন।
সো এখানে আমাদের আরেকটা ম্যাথ দেওয়া আছে, সেটা হচ্ছে যে এই অংশ দ্বারা অর্থাৎ দুইটা ভ্যালু আছে, এর দ্বারা নির্দেশিত সঞ্চার পথ নির্দেশ করে। এটা আমাদের বহুল প্রচলিত একটা ম্যাথ, অর্থাৎ এই টাইপের অনেকগুলো ম্যাথ হইতে পারে। এটার একটা এমসিকিউ তো অনেক ক্ষেত্রে অ্যাডমিশন আমাদের থাকে, তো সেক্ষেত্রে কীভাবে আপনি দেখে অ্যান্সারটা বলে দিতে পারবেন সেটা আমরা একটু পরে দেখবো। তার আগে আমরা ম্যাথমেটিক্যালি আগে অর্থাৎ ট্রেডিশনাল ওয়েতে আমরা ম্যাথটাকে সলভ করি, দেন হচ্ছে আমরা এটার যে অ্যাডমিশন ক্ষেত্রে আমরা কীভাবে দেখে অ্যান্সারটা বলে দিতে পারি সেটা একটু ডিসকাস করবো। সো ফার্স্টে যেটা আছে জেড ইকুয়ালস টু হচ্ছে এক্স প্লাস I Y. তো এক্ষেত্রে আমরা যেটা জানি যে মডুলাস এবং আর্গুমেন্টের কথা একটা আছে, এবং এখানে যেহেতু মডুলাস আছে তো মডুলাসটা নিয়ে আমরা ডিসকাস করব। তো মডুলাসটা ছিল হচ্ছে যে এটা যদি জেড হয় তো modulus of z equals to হয় হচ্ছে x square plus y square রুটের মধ্যে। কিন্তু যদি এরকম হয়, এটা আসলে এই সংখ্যাটা আছে এক্স দ্বারা, এটা আসলে এটা মিন করে না যে শুধু একটা সংখ্যা, এক্স দ্বারা মিন করে এই বাস্তব অংশের যা যা আছে এলিমেন্ট প্রত্যেকটার স্কোয়ার একত্রে যোগ করে তার স্কোয়ার। সেম ভাবে ওয়াই ডাজন্ট মিন যে শুধুমাত্র ওয়াই এর স্কোয়ার, ওয়াই অর্থাৎ আই এর যত সহগ আছে অর্থাৎ অবাস্তব অংশের বা কাল্পনিক অংশের যতটুকু সহগ বা যতগুলা সহগ আছে তাদের যোগফলের স্কোয়ার। এটা একটু মাথায় রাখেন। তাহলে এখানে যদি এরকম থাকে z minus 8 z plus 8, তাহলে কি আসবে এটা আমরা হচ্ছে এখন দেখব। তো এখানে আছে কি z minus 8 plus z plus 8 equals হচ্ছে 20। সেটা হচ্ছে আমাদের এখানে আছে। তো এখানে তাহলে আমরা জেড এর ভ্যালুটা বসাই দিই। জেড এর ভ্যালু কত? X plus I y, x plus I y minus 8 modulus plus x plus I y plus 8 modulus equals to 20। তো এখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে এই যে অংশটা আছে x minus 8 plus I y modulus plus x plus 8 plus I y modulus equals to 20। এখন দেখেন এই যে পুরো অংশটা অর্থাৎ এই x minus 8 x plus 8 দুইটাই কিন্তু বাস্তব সংখ্যা, কারণ এখানে কোনো আইযুক্ত টার্ম নাই। তার মানে এই কনসেপ্ট অনুযায়ী আমাদের মডুলাসের মান কত আসবে? এখানে যদি আমরা মডুলাসটা বের করতে চাই তো সেটা আসবে হচ্ছে root over x minus 8 whole square plus I এর সাথে অত কমপ্লেক্স পার্ট কত আছে জাস্ট ওয়াই, তার মানে ওয়াই স্কোয়ার। বাট এখানে যদি এরকম থাকতো যে মাইনাস I দিয়ে সামথিং হোয়াটএভার কিছু একটা আছে, তো ওই দুইটা মিলে তার স্কোয়ারটা হতো। সো এইখানে তাহলে কত আসবে? Plus root over x plus 8 whole square plus y square equals to 20। এখন দুই পাশে দুইটা রুট যুক্ত টার্ম আছে, আমাদের এখন টার্গেট হচ্ছে রুটগুলোকে ভ্যানিশ করা। তো কীভাবে করবো? একটা এক পাশে নিয়ে আমরা স্কোয়ার করে দিব। তো যে কোনোটাকে আমরা চেঞ্জ করে যে কোনো পাশে নিতে পারি। তো আমরা ওই পাশে যেটা আছে এটাকে নিয়ে যাই। তো এখানে যেটা পাবো আমরা ultimately x minus 8 whole square plus y square রুটের মধ্যে ইকুয়ালস টু হচ্ছে 20 minus x plus 8 whole square plus y square. এখন আমরা দুই অংশে স্কোয়ার করে দেব।
স্কোয়ার, এখানে আমরা স্কোয়ার করে দেব। তো যদি স্কোয়ার করে দিই তাহলে এখানে রুট এবং স্কোয়ার কেটে যাবে, তাহলে এই পাশে থাকবে হচ্ছে জাস্ট আমাদের x minus 8 whole square plus y square। এই পাশে থাকবে হচ্ছে 20 স্কোয়ার করলে অর্থাৎ a minus b whole square সূত্রটা এখানে অ্যাপ্লাই হবে, a minus b whole square অর্থাৎ a square minus twice a b plus b square, এই ফর্মুলাটা এখানে আমাদের অ্যাপ্লাই হবে। সো এখানে তাহলে কি আসবে, 20 স্কোয়ার প্লাস এই পুরোটারে যদি স্কোয়ার করি অর্থাৎ রুটের মধ্যে আছে স্কোয়ার করলে রুট এবং স্কোয়ার কেটে যাবে, তার মানে x plus 8 whole square plus y square এটা থাকলো, minus 2 into a b, a কত 20, বি কত root over x plus 8 whole square plus y square, এটা আসলো। তো এখন দুই পাশ থেকে আমরা এই ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কেটে দিতে পারি, অর্থাৎ এই ওয়াই স্কোয়ার এই ওয়াই স্কোয়ার কেটে যাবে। দেন এখান থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে x minus 8 whole square, এটাকে আমরা যদি ভেঙে ফেলি অর্থাৎ এ মাইনাস বি হোল স্কোয়ার সূত্রটা যেটা আছে a square minus two b plus b square, then এখানে পাবো হচ্ছে a square minus 2 into 8x plus 8 square equals to হচ্ছে 20 স্কোয়ার মানে হচ্ছে 400। তো 20 স্কোয়ার প্লাস এখানে থাকবে হচ্ছে x square plus 2 into 8x plus 8 square minus 2 into 20 মানে হচ্ছে 40 root over x plus 8 whole square plus y square, এটা আসলো। এখন এই পার্ট থেকে আমরা পরের অংশটা শুরু করতে পারি। তো এর মধ্যে আমাদের আরো কয়েকটা অংশ কেটে যাবে, যেমনটা হচ্ছে আমরা এক্স স্কোয়ার কেটে যাবে, এই পাশের এক্স স্কোয়ার কেটে যাবে, দেন 8 স্কোয়ার, এই 8 স্কোয়ারও কেটে যাবে। অর্থাৎ দুই পাশ থেকে আমরা সিমগুলোকে কেটে দিতে পারি, যে অর্থাৎ সিম্পলিফিকেশনের কাজ এখানে ডাজন্ট মিন। তো এরপরে আমরা এখান থেকে পরের পার্টটা আমরা শুরু করি। তো পরের পার্ট আমরা যেটা দেখতে পাচ্ছি এই পাশে হচ্ছে মাইনাস 2 ইন্টু 8x, তার মানে মাইনাস 16x, আর এই পাশে হচ্ছে 400 plus 2 into 8x, তার মানে হচ্ছে plus 16x minus 14 into x plus 8 whole square plus y square, এটা আছে। তো সেখান থেকে আমরা আবার যদি একটু সিম্পলিফিকেশন করি, তো এই অংশটা যদি আমরা এই পাশে নিয়ে চলে আসি, দেন এখানে থাকবে হচ্ছে আমাদের 14 root over x plus 8 whole square plus y square equals to হচ্ছে এখানে থাকবে হচ্ছে আমাদের মাইনাস, এটাকে আমরা এই 400 যেটা আছে এটাকে আমরা যদি মাইনাস করে ফেলি, এই পাশে নিয়ে চলে আসি, দেন এখানে থাকবে হচ্ছে মাইনাস 400 ইকুয়ালস টু এই 16x যেটা আছে এখানে, এটাকে আমরা এই পাশে নিয়ে চলে আসি, অর্থাৎ 16 প্লাস 16 হয়ে যাবে, এটা মাইনাস আছে এই পাশে আসলে প্লাস হয়ে যাবে, তার মানে মাইনাস এই পাশে প্লাস আসলে 16 16 32, 32x এটা আসবে। তো এখন এই অংশে আমরা যদি আবার ক্যালকুলেশনটা করি, তো এখানে আমরা চাইলে 2 দিয়ে ভাগ করে ফেলতে পারি, 2 দিয়ে যদি ভাগ করি তো এখানে থাকবে হচ্ছে 20, আর 4 দিয়ে ভাগ করতে পারি তাহলে 10 আসবে এখানে, 4 দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে আছে 10 x plus 8 whole square plus y square minus 100, অর্থাৎ 4 দিয়ে যদি ভাগ করি তাহলে এখানে 100 ইকুয়ালস হচ্ছে 8x এটা আসবে। তো এখন এই অংশটাকে আমরা এই পাশে নিয়ে যেতে পারি, তো এখানে থাকবে হচ্ছে ধর ইকুয়ালস টু এটা প্লাস হয়ে যাবে, অর্থাৎ এই অংশটাকে আমরা সিম্পলিফাই করে দিই। তো এখানে থাকবে হচ্ছে আমাদের 32, এটা 8 দিয়ে ভাগ করলে হচ্ছে আমাদের 4 8, অর্থাৎ 8x plus 8x plus হচ্ছে 100 এটা আসলো। এখন জাস্ট আমরা দুই পাশে যদি আমরা আবার স্কোয়ার করে ফেলি, দেন এখানে 10 স্কোয়ার মানে হচ্ছে 100, এখানে এটা স্কোয়ার এবং রুট উঠে যাবে, দেন এখানে থাকবে হচ্ছে x square plus 8 into, অর্থাৎ এইখানে আমরা a plus b square সূত্র অ্যাপ্লাই করবো, এবং যেহেতু রুট এবং স্কোয়ার কেটে যাবে, অর্থাৎ এখানে আমরা মেইনলি স্কোয়ার করছি দুই পাশে আবার। অর্থাৎ মেইন টার্গেটটা হচ্ছে রুটগুলোকে ভ্যানিশ করা, এটা হচ্ছে মেইন টার্গেট। এর জন্য যতবার প্রসেস করা লাগবে ততবার করতে হবে, কিছু করার নেই। তো এখানে এইটা স্কোয়ার করলে এই রুট এবং স্কোয়ার কেটে যাবে, 10 স্কোয়ার করলে 100, এবং এইটা রুট এবং স্কোয়ার যেহেতু কেটে গেছে, সো ভিতরের অংশটা জাস্ট এখানে বসাই দেবো আমরা x square plus 8 into 2 অর্থাৎ 16x plus 8 square plus y square equals to হচ্ছে এখানে 8x square হলো a plus b square সূত্র এখানে অ্যাপ্লাই হবে, তার মানে হচ্ছে 8 8 স্কোয়ার x, এটা 8 হবে। আচ্ছা এটা একটু ডিস্টার্ব দিচ্ছে, এখানে একটু ডিস্টার্ব আসতেছে, এখানে হবে হচ্ছে 8 স্কোয়ার এক্স স্কোয়ার বা 8x তার হোল স্কোয়ার প্লাস 100 তার square plus 2 into 100 into 8x। এখান থেকে আমরা যেটা পাবো যে 100x square plus 1600x plus হচ্ছে এখানে 8 স্কোয়ার অর্থাৎ 8 স্কোয়ার হচ্ছে কত 16, আর 8 স্কোয়ার হচ্ছে 64 ইন্টু 100 অর্থাৎ 6400 plus 100 y square equals to হচ্ছে 8 স্কোয়ার অর্থাৎ 64 x square plus 1 10,000 plus 8 into 2 অর্থাৎ 16 ইন্টু 1600 এক্স। এইখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই দুটা কেটে যাবে, 1600 অর্থাৎ মাইনাস রেড কালার দিয়ে আমরা এই দুটা কেটে যাবে, এখানে এই দুটো এখান থেকে কেটে যাবে এবং এখানে যেটা থাকবে আলটিমেটলি সেটা হচ্ছে 100 এক্স স্কোয়ার। এই অংশটা যদি আমরা এই পাশে নিয়ে চলে আসি, অর্থাৎ 100 মাইনাস 64, তার মানে হচ্ছে 36 x square plus 100 y square equals to এখানে থাকবে হচ্ছে 10,000 minus 600 6400। এখান থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে 36 x square plus 100 y square equals to হচ্ছে 3600। তো এখান থেকে আমরা যেটা পাচ্ছি আলটিমেটলি, আমরা এই 3600 অর্থাৎ 3600 দিয়ে যদি দুই সাইডে ভাগ করে ফেলি, দেন এখান থেকে আমরা পাবো হচ্ছে এক্স স্কোয়ার ডিভাইডেড বাই 100 plus y square divided by হচ্ছে 36 ইকুয়ালস টু 1। তো এই যে অংশটা আসলো, এটা আসলে কিসের সমীকরণ? সেটা হচ্ছে আমরা জানি আমাদের উপবৃত্তের যে সমীকরণটা আছে, উপবৃত্তের সমীকরণ এটা হচ্ছে x square by a square plus y square by b square equals to 1। এটা এ বি যে কোনোটা বড় হইতে পারে, তার উপর major axis minor axis depend করে, বাট সূত্র এটাই। আর অধিবৃত্তের ক্ষেত্রে এটা হচ্ছে মাইনাস আসে, তার মানে আলটিমেটলি একটা উপবৃত্তের ইকুয়েশন, যেখানে এ হচ্ছে আমরা সিম্পলিফিকেশন যদি করে ফেলি দেন এখানে যেটা পাবো রেড কালার ইউজ করতে পারি, এইটা হচ্ছে আমাদের আলটিমেট ইকুয়েশন আসলো x square by 100 y square by 36 equals to 1। তো অর্থাৎ x square by 100 plus y square by 36 equals to 1। তো এটাকে আমরা লিখতে পারি হচ্ছে x square by 10 square plus y square divided by 6 square equals to 1। তো এটা আলটিমেটলি হচ্ছে আমাদের উপবৃত্তের ইকুয়েশন, যে উপবৃত্তের মেজর অ্যাক্সিসটা হচ্ছে 10 অর্থাৎ এক্স অ্যাক্সিস, মাইনর অ্যাক্সিস হচ্ছে 6 অর্থাৎ বৃহৎ অক্ষ ক্ষুদ্র অক্ষ সেটা হচ্ছে 10 এবং 6। এখন কথা হচ্ছে এটা তো আমরা বের করার পর দেখলাম যে এটা হচ্ছে একটা উপবৃত্তের ইকুয়েশন, কিন্তু আমরা প্রশ্ন দেখে কিভাবে বুঝতে পারবো? অনেক ক্ষেত্রে অ্যাডমিশন বলতে পারে যে হচ্ছে এটা কিসের ইকুয়েশন, উপবৃত্ত নাকি পরাবৃত্ত নাকি অধিবৃত্ত নাকি হোয়াটএভার বৃত্ত, যে কোনো কিছু বলতে পারে। এটা আসলে কিভাবে বুঝবো? সেক্ষেত্রে আমরা যেটা জানি এর জন্য আমাদের যে কনিকের যে একটা বেসিক কনসেপ্ট এটা আমাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে অধিবৃত্ত এবং উপবৃত্ত এই দুটোর মধ্যে চেঞ্জটা কোথায় আসে সেটা হচ্ছে আমরা এই ম্যাথটা আপাতত বুঝতে পারছি, তাহলে আমরা একটু মুছে দিয়ে আমরা বাকি অংশ দেখাইতে পারি, সেক্ষেত্রে ইজিলি বুঝতে পারেন যে আসলে আমরা প্রশ্ন দেখেই কিভাবে বলতে পারবো যে এটা অধিবৃত্ত নাকি উপবৃত্ত নাকি পরাবৃত্ত।
সো এক্ষেত্রে আমরা শুরু করতে পারি যে আসলে কীভাবে বুঝবো। Let's say এটা হচ্ছে আমাদের অক্ষ, এইটা হচ্ছে একটা উপবৃত্ত। তো উপবৃত্তের ক্ষেত্রে আমরা যেটা জানি, এই একটা উপকেন্দ্র, এই একটা উপকেন্দ্র, এইটা হচ্ছে শীর্ষ, এটা একটা let's say এটা এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে এস, এটা হচ্ছে এস প্রাইম। তো উপবৃত্তের ক্ষেত্রে আমরা যেটা জানি যে উপবৃত্তের যে উপকেন্দ্র দুটা থাকে, এখান থেকে যে কোনো একটা পয়েন্টের যে দূরত্ব, এইটা সবসময় একটা কনস্ট্যান্ট সংখ্যা থাকে, একটা কনস্ট্যান্ট মান থাকে। তো এবং এই মানটা এই অংশ থেকে ছোট হয়। এখন কথা হচ্ছে এই দুইটা সংখ্যার যোগফল, অর্থাৎ দুইটা বিন্দু থেকে দূরত্বের যোগফল, এটা এবং এটা, এটা থেকে এই দুইটা যোগফল অর্থাৎ দূরত্ব যোগফল, সেটা সবসময় একটা সংখ্যার সমান হয়। এখন এই ক্ষেত্রে দেখেন z minus 8 z plus 8 equals হচ্ছে 20। তার মানে এখানে কিন্তু এটাই বোঝানো হচ্ছে যে একটা সংখ্যা z minus 8 তার মডুলাস, মডুলাস মানে আমরা কি দেখে আসছি, একদম শুরুতে কিন্তু দেখে আসছিলাম যে একটা সংখ্যা এটা যদি এখানে থাকে, অর্থাৎ z একটা সংখ্যা একটা পয়েন্ট নির্দেশ করে, আমাদের অক্ষরেখার মধ্যে একটা পয়েন্ট নির্দেশ করে, তার মানে এই পয়েন্টের যে দূরত্ব সেটাই হচ্ছে মডুলাস নির্দেশ করে। তার মানে z minus 8 এটা আলটিমেটলি একটা কি দূরত্ব নির্দেশ করে, তাহলে এটা একটা দূরত্ব, z plus 8 তার মডুলাস এটাও আরেকটা দূরত্ব, এবং এই দুইটা দূরত্বের যে যোগফল সবসময় একটা কনস্ট্যান্ট। তার মানে এটা আয়দার পরাবৃত্ত অথবা অধিবৃত্ত। এখন অধিবৃত্ত নাকি পরাবৃত্ত এটা কিভাবে বুঝবো? সেটা হচ্ছে দেখেন যে এই যে দূরত্ব দুইটা আছে, z একটা পয়েন্ট, z minus 8 একটা পয়েন্ট, z plus 8 আরেকটা পয়েন্ট। তার মানে এটা যদি হয় z, এটা যদি হয় z, বা এটা হচ্ছে আমাদের z ধরে নিই, এটা হচ্ছে আমাদের z, z minus 8 ধরেন এটা, z plus 8 ধরেন এটা, তাহলে এই যে দুইটা দূরত্ব, এই যে দুইটা দূরত্ব, এদের যোগফল সবসময় এই এইট এবং মাইনাস 8, আমরা যদি দূরত্বটা আমরা জাস্ট মডুলাস ভ্যালু অর্থাৎ দূরত্বটা নির্দেশ করতেছি, তার মানে 8 প্লাস 8 এই দুটার মান কত আছে 16, এবং দূরত্বটা কত দেওয়া আছে 20। এটা থেকে এটা কি ছোট নাকি বড়? উত্তর হচ্ছে ছোট। যেহেতু ছোট তার মানে এই যে টোটাল দূরত্ব এটা থেকে ছোট, তার মানে এটা কিসের মান? এটা হচ্ছে উপবৃত্তের মান। যদি কি না এটা বড় হতো, এই দুইটা ভ্যালু আলটিমেটলি এটা সাথে বড় হয়ে গেছে, তো যদি বড় হতো অর্থাৎ let's say এটার মান 36 আসছে, 20 থেকে বড়, সেই ক্ষেত্রে এটা হচ্ছে অধিবৃত্ত আসতো। তো এটা হচ্ছে আমাদের দেখে বোঝার উপায়। আমাদের যে এই পরের যে দুটো অংশ আছে, জেড তো আমাদের কনস্ট্যান্ট একটা ভ্যালু, এর মধ্যে সরি কনস্ট্যান্ট বলতে জেড হচ্ছে আমাদের চলক ভ্যালু, 8 এবং মাইনাস এই দুটো হচ্ছে কনস্ট্যান্ট, এদের যে যোগফল অর্থাৎ মডুলাস ভ্যালু, এটা কি 20 থেকে ছোট নাকি বড়? তো হচ্ছে ছোট, যেহেতু ছোট তার মানে এটাই হচ্ছে আমাদের উপবৃত্তের ইকুয়েশন। আর যদি এটা বড় আসতো সেক্ষেত্রে এটা হচ্ছে অধিবৃত্তের ইকুয়েশন আসতো। এইভাবে আমরা প্রশ্ন দেখে আসলে বলে ফেলতে পারি যে এটা অধিবৃত্ত হবে নাকি উপবৃত্ত। সো I guess আমরা বুঝতে পারছি ম্যাথটা। ধন্যবাদ।
আচ্ছা, তো এখানে আমাদের যে ম্যাথটা দেয়া আছে সেটা হচ্ছে যে modulus of z minus 5 equal to 3, এই বৃত্তের কেন্দ্র ও ব্যাসার্ধ নির্ণয় করো, যেখানে জেড এর ভ্যালু হচ্ছে এক্স প্লাস I Y, এবং এটা কয়েকটা বোর্ডে আসা প্রশ্ন, এবং তাহলে আমরা ম্যাথটা সলভ করতে পারি। সো ফার্স্টে যেটা দেয়া আছে modulus of z minus 5 equal to 3, যেখানে জেড ইকুয়াল টু হচ্ছে আবার এক্স প্লাস I Y. এখন আমরা যে কোনো কিছুর মডুলাস মানে কি বুঝি, সেটা হচ্ছে মডুলাস জেড, এটা থাকে মানে হচ্ছে এই অংশের ক্ষেত্রে এক্স প্লাস I Y যেহেতু ছিল তার স্কোয়ার। কিন্তু যখন কিনা এই জেড মাইনাস 5 থাকবে, তার মানে এই জেড মাইনাস 5 মানে হচ্ছে এই জেড এর যে বাস্তব অংশ, অর্থাৎ এক্স প্লাস I Y যেটা ছিল মাইনাস 5 তার মডুলাস। এখন এই ক্ষেত্রে দুইটা কন্ডিশন, এটা হচ্ছে বাস্তব অংশের স্কোয়ার প্লাস অবাস্তব অংশের স্কোয়ার। তো বাস্তব অংশ এখানে আগে কয়টা ছিল, একটাই ছিল জাস্ট এক্স, বাট এখানে কয়টা, x minus 5, minus 5 নিজেও তো একটা বাস্তব সংখ্যা, তার মানে এখানে আসবে হচ্ছে x minus 5 square plus y square রুটের মধ্যে অবশ্যই। সো এই কাজটা আমরা এখানে করব। তাহলে আমরা যদি বসাই যে আমাদের জেড এর ভ্যালু যেটা আছে x plus I y minus 5 equals to 3, তো সেখান থেকে লেখা যায় হচ্ছে x minus 5 plus I y equals হচ্ছে 3। তো সেখান থেকে আমরা লিখতে পারি হচ্ছে x minus 5 whole square plus y square রুটের মধ্যে অবশ্যই ইকুয়ালস টু হচ্ছে 3। এরপর আমরা জাস্ট দুইবার যদি স্কোয়ার করে ফেলি, অর্থাৎ রুটটাকে উঠাই দেওয়ার জন্য, দেন এখানে পাবো হচ্ছে x minus 5 whole square plus y square equals হচ্ছে 3 স্কোয়ার, যেটা কিনা আমাদের বৃত্তের একটা কয়েকটা স্ট্যান্ডার্ড ইকুয়েশন ছিল, তার মধ্যে এরকম একটা ছিল যে x minus alpha whole square plus y minus beta whole square equals to r square, যেখানে আর হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ এবং আলফা কমা বিটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। তাহলে এই অংশে আমাদের তাহলে অতএব বৃত্তের কেন্দ্র, আচ্ছা কি কি চাইছে, বৃত্তের কেন্দ্র ব্যাসার্ধ। আচ্ছা, তো বৃত্তের কেন্দ্র তাহলে এখানে কত আসবে, এক্স মাইনাস আলফা, অর্থাৎ আলফা বিটা এটার সাথে যদি কম্পেয়ার করি তাহলে কেন্দ্র হচ্ছে মাইনাস 5 কমা ওয়াই এর সাথে কিছু নাই মানে হচ্ছে 0, এবং ব্যাসার্ধ যেটা, ব্যাসার্ধ কত হবে 3 স্কোয়ার আছে, তার মানে এটা যদি আর এর সাথে কম্পেয়ার করি তাহলে ব্যাসার্ধ হচ্ছে 3 একক। সো এটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার, এবং এই টাইপের যত প্রশ্ন আছে সবগুলোতে সেম প্রসেসে ম্যাথটা সলভ করতে হয়। সো I guess আমরা ম্যাথটা বুঝতে পারছি। আচ্ছা, তো এখানে যে ম্যাথটা দেয়া আছে আমাদের যে z equals to x plus I y এবং modulus of 2z minus 1 equals to modulus of z minus 2 যদি হয়, দেন দেখাও যে x square plus y square equals to হচ্ছে 1, এটা আমাদের দেখাইতে হবে। সো ফার্স্ট অফ অল আমাদের যেটা আছে সেখান থেকে আমরা বসাই যে 2z minus 1 equals to হচ্ছে modulus of z minus 2, এখন 2z, Z এর মান কত দেওয়া আছে x plus I Y, এটা আমরা বসাই দেবো, অর্থাৎ 2 into x plus I y minus 1 modulus z এর মান হচ্ছে x plus I y minus 2। এখন আমরা মডুলাসের যে নিয়ম সেই অনুযায়ী বসায় ফেলবো। তার আগে এটা একটা গুণ করে ফেলি, অর্থাৎ 2x plus 2 i into 2y minus 1 equals to হচ্ছে modulus of x minus 2 plus I y। এখন বাস্তব অংশ আমাদের এখানে দুইটা দুইটা করে অংশ চলে আসছে, এইটা একটা বাস্তব অংশ, এটা এবং এটা, এবং এই অংশ একটা বাস্তব অংশ, এটা হচ্ছে কাল্পনিক অংশ। তার মানে আমরা মডুলাসের নিয়ম অনুসারে আমরা তাহলে লিখতে পারি যে বাস্তব অংশের স্কয়ার প্লাস অবাস্তব অংশের স্কয়ারের যোগফল রুটের মধ্যে অবশ্যই। তার মানে এখানে থাকবে হচ্ছে 2x minus 1 তার হোল স্কয়ার প্লাস এখানে অবাস্তব অংশ কোনটা 2y পুরাটা, আই এর সাথে যা থাকবে পুরাটাই হচ্ছে কাল্পনিক অংশ বা অবাস্তব অংশ, তার মানে 2y তার স্কয়ার এবং অবশ্যই সেটা রুটের মধ্যে ইকুয়ালস টু এখানে থাকবে হচ্ছে x minus 2 তার whole square plus y square এবং অবশ্যই সেটা রুটের মধ্যে। এখন দুই পাশে যদি আমরা স্কয়ার করে দিই তাহলে দুই পাশ থেকে রুট উঠে যাবে, তাহলে এখানে কি থাকবে, এখানে থাকবে হচ্ছে আমাদের এইখানে আমরা যদি a minus b whole স্কয়ারের যে ফর্মুলাটা আছে এখানে অ্যাপ্লাই করি, অর্থাৎ a square minus 2ab plus b square, তার মানে a বলতে 2x তার square minus 2x into 2 plus 1 তার স্কয়ার প্লাস 2y তার স্কয়ার, তার মানে হচ্ছে 4y square equals to এখানে যদি x minus 2 যেটা আছে এখানে a minus b whole square সূত্রটা অ্যাপ্লাই করি তাহলে এখানে পাবো হচ্ছে আমরা এখানে কত পাবো হচ্ছে x square minus 2 into 2x plus 2 square plus y square, এটা পাবো। তো এখন এই অংশ থেকে আমরা পরের লাইনে যেটা বের করতে পারি সেটা হচ্ছে যে এখানে থাকবে হচ্ছে 4x square, এখানে থাকবে হচ্ছে 2 to the power 4x plus 4y square plus 1, এবং এই অংশে যেটা থাকবে সেটা হচ্ছে x square minus 4x plus 4 plus y square, এটা থাকলো। এখন এই অংশে একটা মাইনাস 4x আছে, এই অংশে একটা মাইনাস 4x আছে, তো দুই পাশ থেকে মাইনাস 4x বাদ। দেন এখানে আছে হচ্ছে 4x square 4y square, এখানে আছে হচ্ছে জাস্ট x square, তার মানে এখানে থাকবে হচ্ছে আমাদের, আমরা যদি বাদ দিই অর্থাৎ 4x square, এটাকে যদি এই পাশে নিয়ে চলে আসি তার মানে 4x square minus x square plus 4y square minus এখানে y square equals to এখানে 4 আছে, এই ওয়াইটা এই ওয়ানটাকে আমরা ওই পাশে নিয়ে গেলে দেখা যাচ্ছে মাইনাস 1, তার মানে এখানে থাকতেছে 4x square minus x square, তার মানে হচ্ছে 3x square, এখানে 4y square minus y square, তার মানে 3y square, এখানে কত থাকতেছে 4 মাইনাস 1, তার মানে হচ্ছে 3, আচ্ছা তো এটা প্লাস 4 মাইনাস 1 তার মানে হচ্ছে 3। তার মানে আমরা এখানে যেটা পাচ্ছি আলটিমেটলি সেটা হচ্ছে এই অংশ থেকে যে এই অংশ থেকে কি পাচ্ছি যে 3x square plus 3y square equals to হচ্ছে 3। তো সেখান থেকে আমরা যদি 3 দ্বারা ভাগ করে ফেলি তাহলে কি পাবো, x square plus y square equals to হচ্ছে 1। এবং এইটাই কিন্তু আলটিমেটলি আমাদের দেখাতে বলা হয়েছিল যে দেখাও যে x square plus y square equals হচ্ছে 1, যেটা কিন্তু আমাদের অলরেডি দেখানো শেষ। সো আমরা বলতে পারি যে আমাদের যেটা দেখাতে বলা হয়েছিল সেটা কিন্তু অলরেডি দেখানো শেষ। সো I guess আমরা ম্যাথটা বুঝতে পারছি। এখানে স্টেপ মাত্র দুইটা, এক হচ্ছে আমাদের জেড যেটা আছে এটার ভ্যালুটা এখান থেকে বসায় দেওয়া, এরপর আমাদের যে মডুলাসের যে নিয়ম সেটা হচ্ছে বাস্তব অংশের স্কয়ার প্লাস অবাস্তব অংশের স্কয়ারের যোগফল, অবশ্যই সেটা রুটের মধ্যে। তো এখানে বাস্তব অংশের জন্য আমাদের এই অংশ আলাদা করে নিছি, অবাস্তব অংশের জন্য এটা আলাদা করে নিছি, দেন এদের স্কয়ার, এরপর হচ্ছে a minus b whole square সূত্রটা আছে এখানে এখানে অ্যাপ্লাই করে দিছি দুই পাশ থেকে। দেন আমরা যে দুই পাশে রুট আছে এটাকে ওঠার জন্য দুই পাশে স্কয়ার করে দিছি। এরপর জাস্ট আমরা যোগ বিয়োগ করলে সিম্পল ক্যালকুলেশন এক লাইন করলে আমাদের অ্যান্সারটা কিন্তু চলে আসছে x square plus y square equals to 1। So I guess আমরা ম্যাথটা বুঝতে পারছি। এরপরেও যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে দেন আমাদেরকে ইনবক্সে বা আমাদের কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ। আচ্ছা, তো এখানে আমাদের যে ম্যাথটা দেওয়া আছে যে হচ্ছে z equals যদি x plus iy এবং 3 into modulus of z minus 1 equals to 2 into modulus of z minus 2 হয়, দেন প্রমাণ করো যে 5 into x square plus y square equals to 2x plus 7। এটা আমাদের প্রমাণ করতে হবে। সো ওকে, যেটা দেওয়া আছে সেখান থেকে আমরা শুরু করি যে z এর ভ্যালু দেওয়া আছে। তো z এর ভ্যালু যেহেতু দেওয়া আছে তো আমরা এখানে বসাই দিই মানগুলো। 3 ইন্টু z এর ভ্যালু কত, x plus iy minus 1 equals to হচ্ছে 2 into x plus iy minus 2। এখন মডুলাসের নিয়ম অনুসারে আমরা কাজটা করবো, বাট তার আগে আমরা 2 এবং 3 আলাদা করে ফেলি এক পাশে, তাহলে আমাদের সুবিধা হবে। তার মানে x minus 1 plus iy modulus equals হচ্ছে 2 বাই 3 মডুলাস, অর্থাৎ এই 3টাকে এই পাশে নিয়ে চলে আসছে জাস্ট 2 বাই 3, এখানে থাকবে হচ্ছে x minus 2 plus iy। এখন মডুলাসের নিয়ম অনুসারে বাস্তব অংশের স্কয়ার প্লাস অবাস্তব অংশের স্কয়ার, এটা হচ্ছে বাস্তব অংশ, এখানে এই অংশটা হচ্ছে বাস্তব, অর্থাৎ আই মুক্ত যে টার্মগুলো আছে এখানে আই যুক্তটা কাল্পনিক, এখানে আই যুক্তটা কাল্পনিক, বাকিগুলো হচ্ছে বাস্তব বা রিয়েল। তার মানে এখানে আমাদের যে মডুলাস সেটা আসবে কত, বাস্তব অংশের স্কয়ার, তার মানে x minus 1 এর স্কয়ার প্লাস অবাস্তব অংশ কত আছে এখানে y, তার square equals to 2 by 3, এখানে থাকবে হচ্ছে কত রুট ওভার বাস্তব অংশ মানে হচ্ছে x minus 2 তার স্কয়ার প্লাস অবাস্তব অংশ মানে y তার স্কয়ার। দেন এখানে আমরা যেহেতু দুই পাশে রুট আছে এটা ওঠানোর জন্য আমরা একটা স্কয়ার করে দিতে পারি। তো যদি স্কয়ার করি তাহলে এখানে রুট এবং স্কয়ার কেটে যায়, থাকবে হচ্ছে just x minus 1 square plus y square. এখানে 2 এবং 3 পুরাটা স্কয়ার হচ্ছে, তার মানে 2 স্কয়ারে 4, 3 স্কয়ারে 9। দেন এখানে থাকবে হচ্ছে x minus 2 whole square plus y square.
তো এইখানে আমরা এই পার্টটাকে আলাদা করে নিই, অর্থাৎ এই অংশটাকে এই সাইডে ক্যালকুলেশন করলে আমাদের হিসাবটা একটু সহজ হবে। সো এই অংশে যেটা থাকবে যে আমরা 4/9 যেটা আছে এভাবেই রাখলাম, ভিতরের অংশে যদি আমরা স্কোয়ার করে ফেলি তাহলে কত হবে এক্স স্কোয়ার, অর্থাৎ a minus b whole square সূত্র, এখানে হচ্ছে a minus b whole square যে সূত্রটা আছে, অর্থাৎ a square minus 2ab plus b square, এই সূত্র এখানে অ্যাপ্লাই করবো। তার মানে x square minus 2 into 2x plus 2 square, সাথে আছে প্লাস ওয়াই স্কোয়ার, এটা আছে। এরপর এই অংশে আমরা যদি এটা বের করি দেন এখানে কত হবে x minus 1 whole square, তার মানে হচ্ছে x square minus 2 into x plus 1 plus y square. এবং এই পার্টটাকে যদি এই পাশে নিয়ে চলে আসি দেন এখানে আমরা পাবো হচ্ছে 4/9 x square minus 4, অর্থাৎ এই দুটা গুণ করলে 4x plus 2 plus y square, এটা আসলো। এখন এই 9টাকে যদি এই পাশে নিয়ে যাই আমরা তাহলে কত পাবো যে 9x square plus এখানে হচ্ছে মাইনাস 2x, তার মানে minus 18x, 18x plus 9 plus 9y square equals to হচ্ছে 4x square minus 16x, অর্থাৎ 4 দ্বারা গুণ করে দিলে 16x plus 8 plus 4y square, এটা আসলো। এখন জাস্ট আমরা এই অংশে যদি ক্যালকুলেশনটা করি, অর্থাৎ এই সিম্পল এটা এই পাশে নিয়ে যাই, দেন এখান থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এই, এটা আমরা মুছে দিই এখানে, অর্থাৎ এখান থেকে যেটা পাবো 9x square, 9x square, এখান থেকে এটা যদি বাদ দিই 9x square minus হচ্ছে 4x square, অর্থাৎ এই পাশ থেকে এই পাশটা আমরা বাদ দিচ্ছি, তাহলে 9x square minus 4x square plus 9y square, এখান থেকে যাবে হচ্ছে মাইনাস 4y square, দেন এখানে আছে মাইনাস 18x, minus 18x, এখানে আছে হচ্ছে এই পাশে প্লাস হয়ে গেলে এই পাশে থাকবে হচ্ছে প্লাস 16x, দেন এই পাশে হচ্ছে প্লাসের 9, এই পাশে আছে হচ্ছে প্লাসের 8, তার মানে এই পাশে হচ্ছে মাইনাসের 8 ইকুয়ালস টু কত হবে 0। আচ্ছা এখানে আর কিছু আছে কিনা, প্লাসের 8 plus 4y plus 9 plus 6 2x plus 7 plus 7 minus 7 whatever, x square minus 1 plus 9 minus 9 plus 9। আচ্ছা তো এখানে আমরা মানটা বসাই ফেলি, তো এখানে যেটা পাবো মাইনাস 2ab plus আচ্ছা 4x square 2 square 4, অর্থাৎ 4 4 16। আচ্ছা তো এইখানে আমরা একটু ভুল করেছি, সেটা হচ্ছে এই যে 2 স্কোয়ার যেটা ছিল এখানে আমরা হচ্ছে 4 আসবে, তো 4-এর সাথে যদি আমরা এই 4 গুণ করি তাহলে 4 4 মানে 4 4 16 হবে, এখানে আমরা 8 লিখে রাখছি, এটা 16 হবে, এখানে এটা হবে হচ্ছে 16, এখানে হবে হচ্ছে 16, এটা একটু মিস্টেক হয়ে গেছে আমাদের, এখানে হবে হচ্ছে 16, তার মানে এ পাশে ছিল হচ্ছে 9 মাইনাস হচ্ছে 16, সরি এটা 18 না, এটা হচ্ছে 16 হবে, এটা হবে হচ্ছে 16।
equals to 0। তো এখান থেকে আমরা পরের লাইনে যেটা পাবো যে 9x square minus 4x square অর্থাৎ 5x square, then 9y square minus 4y square তার মানে হচ্ছে 5y square minus 18x plus 16x তার মানে মাইনাসের 2x minus plus 9 minus 16 মানে হচ্ছে মাইনাসের 7 ইকুয়ালস টু 0। তো সেখান থেকে আমরা যদি এই পাশে 5 কমন নেই তাহলে থাকবে হচ্ছে x square plus y square, এবং এই পার্টটাকে যদি ওই পাশে নিয়ে যাই তার মানে হচ্ছে 2x plus 7। এবং এইটাই কিন্তু দেখেন আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল যে অতএব 5 into x square plus y square equals হচ্ছে 2x plus 7, এটা কিনা আমরা প্রুফ করে ফেলছি। সো আমাদের যেটা প্রুফ বা প্রমাণ করতে বলা হয়েছিল সেটা কিন্তু অলরেডি প্রমাণিত। কয়েকটি স্টেপ জাস্ট, ফার্স্টে আমাদের মানগুলো বসাই ফেলছি, দেন আমরা সিম্পলিফিকেশনের জন্য দুইটা দুই পাশে নিয়ে গেছি, আমরা চাইলে এক পাশেও রাখতে পারবো, সমস্যা নেই। দেন আমরা বাস্তব অংশের স্কোয়ার প্লাস অবাস্তব অংশের যে স্কোয়ার অর্থাৎ মডুলাসের যে সিম্পল বেসিক আইডিয়া এই অনুযায়ী জাস্ট আমরা স্কোয়ার করে ফেলছি। দেন দুই পাশে যেহেতু রুট আছে রুটটা উঠাই দিতে হবে, এই জন্য আমরা স্কোয়ার করছি। স্কোয়ার করার পর আমরা জাস্ট দুই পাশে সিম্পল কয়েকটা লাইন ক্যালকুলেশন করার পর যেটা পেয়ে গেছি আলটিমেটলি সেটা হচ্ছে 5x 5 common নিলে অর্থাৎ এই অংশ থেকে 5 কমন নিলে 5 into x square plus y square equals হচ্ছে 2x plus 7, যেটা কিন্তু আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল। সো যেটা প্রমাণ করতে বলছি সেটা already proof. So I guess আমরা সবাই বুঝতে পারছি। কোথাও বুঝতে সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।